হচ্ছে গিয়া একটি বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি। আমাদের যে শহীদ ভাইয়েরা হচ্ছে গিয়া মৃত্যুবরণ করেছেন আন্দোলনে, তাদের যেই নির্বিচারে তাদেরকে হত্যা করেছে, হত্যার বিচারের দাবিতে হচ্ছে গিয়ে আমরা একটি বিক্ষোভ মিছিল করব কালকে সকাল দশটায় ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজের সামনে থেকে হচ্ছে গিয়ে আপনাদের জিরো পয়েন্ট মাসুদ চত্বর পর্যন্ত হচ্ছে কি। এবং আমাদের কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছেন আগামীকালকে চার দফা দাবিতে সারা দেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হচ্ছে গিয়ে মিছিল অনুষ্ঠিত হবে। তার ধারাবাহিকতায় দাগনভূঞা উপজেলায় হচ্ছে গিয়ে আমরা একটি বিক্ষোভ সমাবেশ করব। আমি হচ্ছে গিয়ে দাগনভূঞা উপজেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যে যেখানেই থাকুন না কেন আমাদের কালকের কর্মসূচি বিক্ষোভ কর্মসূচি সফল করার লক্ষ্যে আমাদের কর্মসূচিতে যোগ দিবেন এবং পুত্র উপজেলার সকল শিক্ষক এবং সকল প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের বিনীতভাবে অনুরোধ করব, আপনারা হচ্ছে গিয়ে আপনাদের স্টুডেন্টদেরকে আমাদের বিক্ষোভ মিছিলে যোগ দেওয়ার জন্য হচ্ছে সহযোগিতা করবেন এবং স্কুল থেকে প্রয়োজন হচ্ছে গিয়ে একদিনের কিছুক্ষণের জন্য ছুটি দিবেন এবং হচ্ছে কোনো বাধ্যবাধকতা রাখবেন না। আপনারা আমরা বেশ কয়েকটা প্রতিষ্ঠানে গিয়েছি, সময় স্বল্পতার কারণে সকল প্রতিষ্ঠানে যেতে পারি নাই। আমি সকল প্রতিষ্ঠানের প্রধানদেরকে এবং যারা ম্যানেজিং কমিটির সাথে জড়িত আছেন সকলের কাছে অনুরোধ করবো, আপনারা হচ্ছে গিয়ে শিক্ষার্থীদেরকে কালকে সকাল দশটায় আমাদের হচ্ছে গিয়ে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দিবেন এবং হচ্ছে প্রতিষ্ঠান থেকে কোনো কোনো রকম রেস্ট্রিকশন রাখবেন না, ক্লাস থেকে শুরু করে যে কোনো কিছুর। আসলে আমরা শহীদদের প্রতি একটা দায়বদ্ধতা থেকে হচ্ছে গিয়ে আমরা এই বিক্ষোভ মিছিলটা করতে যাচ্ছি। যারা আসলে আমাদেরকে সুন্দর একটি স্বাধীন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য তাদের জীবনের জীবনকে উৎসর্গ করে উৎসর্গ করে দিয়েছে, তাদের প্রতি আমাদের অবশ্যই কিছু দায়বদ্ধতা আছে। ওই দায়বদ্ধতা থেকে হচ্ছে গিয়ে আমরা কালকের বিক্ষোভ সমাবেশটা আয়োজন করেছি। আসলে আমি দাগনভূঞা উপজেলা ছাত্র সমাজের কাছে একটা প্রশ্ন রাখবো, যা যে শহীদরা হচ্ছে গিয়া তারা সুন্দর একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে, তারা যদি কালকে কবরে গেলে আমাদেরকে জিজ্ঞেস করে, আমরা তো তোমাদেরকে সুন্দর একটি দেশ উপহার দেওয়ার জন্য, ন্যায় নিষ্ঠা সমাজে প্রতিষ্ঠা করার জন্য, ফ্যাসিবাদকে দূরী করার জন্য আমরা আমাদের জীবন ত্যাগ করে দিয়েছি, তোমরা আমাদের জন্য কি করেছো? আসলে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হলেও হচ্ছে কি আমাদের দাগনভূঞা উপজেলার সকল শিক্ষার্থীদেরকে আমাদের কালকের কর্মসূচিতে যোগ দিয়ে অ্যাটলিস্ট তাদের জন্য কিছু করতে পারি আর না পারি, তাদের পরিবারের জন্য তাদেরকে যারা ন্যায় বিচারে হত্যা করেছে তাদের যাতে বিচারটা ইনশিওর করতে পারি, এটারই দাবিতে আমরা হচ্ছে আগামীকাল বিক্ষোভ কর্মসূচি পালন করব। আবারও টাইমটা বলতেছি, সকাল দশটায় এই ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজের সামনে থেকে আমাদের বিক্ষোভ মিছিলটা শুরু হবে। সেটা শেষ হবে হচ্ছে কি আপনার মাসুদ চত্বরে একটি সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে। এবং আমি আমার দাগনভূঞা উপজেলার সকল শিক্ষার্থীদেরকে এতটুকু ইনশিওর করতে পারি, আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন ইউনো ম্যাম আমাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদানের জন্য আশ্বাস দিয়েছেন। নিরাপত্তা নিয়ে কেউ শঙ্কিত হবেন না। আর স্বাধীন বাংলাদেশের ছাত্রদের প্রতি কেউ চোখ তুলে তাকাবে এই দুঃসাহস মনে হয় না দুর্বৃত্তরা করবে। তারপরে আমরা নিরাপত্তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি, ইউনো ম্যামের সাথে প্রশাসনের সাথে সর্বোচ্চ কথা বলেছি। এই বিষয়ে এখন আমাদের কিছু বলবেন দাগনভূঞা উপজেলা ছাত্রদের প্রতিনিধিত্ব করতেছেন মজুর হোসেন হৃদয় ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মওদুদুর রহমান হৃদয়। যে আমি ফেনী ফেনী সরকারি কলেজের সমাজকর্ম বিভাগের ছেলে ছাত্র। এখন আমরা কালকে সকাল দশটার দিকে আমরা ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজের সামনে থেকে আমরা মাসুদ চত্বর পর্যন্ত একটা বিক্ষোভ মিছিল করবো ইনশাল্লাহ। তো এই মিছিলে সংগঠিত হওয়ার জন্য আমরা সব এখানে আশেপাশে উপজেলার মধ্যে যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে বড় বড়, বেশিরভাগগুলোতে আমরা যাইতে চেষ্টা করছি। আমরা সবগুলোতে অনেকগুলোতে গেছিও, আর অনেকগুলোতে যাওয়া সম্ভব হয় না, যেহেতু আমরা অনেক কাজ করতে হচ্ছে। যে আপনারা দেখছেন আশেপাশে আমরা খাল খননের কাজ করেছি এবং কি ট্রাফিক এসে এগুলো সবকিছু মিলে সকল শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া সম্ভব হয়নি। এখন আমরা সকল অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং কমিটির কাছে আহ্বান জানাবো যে কালকে এই বিক্ষোভ মিছিলে আপনাদের ছাত্রদের, যা বিশেষত নবম, দশম, অষ্টম এই এই তিন শ্রেণীর ছাত্রদেরকে আমাদের এই ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজের সামনে দশটা বাজে উপস্থিত থাকার জন্য। এবং বলবো যে আপনারা প্রধান শিক্ষক যারা আছে তাদেরকে ইনশিওর করব, আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা আছি, এবং কোনো প্রকার যদি সহযোগিতা দরকার আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব।
বিভিন্ন।